Hey guys, Assalamu alaikum. It's me Shouvik Shital and welcome to my another vlog. So guys, আজকে চলে গিয়েছিলাম দুপুরে লাঞ্চ করার জন্য মাওয়া ঘাটে। আর মাওয়া ঘাটে গিয়ে আজকে খাজা গরিবের নেওয়াজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আমরা দুইটা ইলিশ মাছ ক্রয় করি। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ দুইটা, এই মাছ দুইটা প্রাইস ছিল মাত্র 600 টাকা। হ্যাঁ গাইস, মাত্র 600 টাকা দিয়ে কিনে আসলে আমরা জিতেছি না ঠকেছি অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। সো ওই যে মাছ দুটা কেনার পর আমরা ভাজাভাজি কাজ করতেছি। এই যে আমি নিজে ভাজা ট্রাই করতেছি। আসলে এখন নাকি তাদের অফ সিজন চলতেছে, তার জন্য মাছের দাম একটু কম আছে এখন। আপনারা চাইলে কিন্তু এখন মাছ নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমার মতে এখন মাছের দাম অনেকটাই সাশ্রয়ী আছে। সো যাই হোক গাইস, মাছগুলা কিন্তু আমি যে ভাজার ট্রাই করতেছিলাম, আর সত্যি কথা বলতে কি মাছগুলা খুবই ফ্রেশ ছিল, যার জন্য স্মেলটা অনেক সুন্দর আসতেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে মাছের। সো আমি মাছগুলা উপর দিয়ে তেল দিচ্ছিলাম, <laughs> জানি না কতটুকু পারতেছি, আসলে ট্রাই করতেছি। আমি রান্না বান্না একদমই পারি না। সো যাই হোক, ট্রাই করতেছি মাছগুলো ভাজার। সো এই যে ভাজাভাজি শেষ করে এখন আমরা চলে আসছি ভর্তার কাজে। এই যে একটি ভাই মাছের লেজের যেই অংশটা আছে সেটা দিয়ে কিন্তু উনি খুব সুন্দর করে ভর্তা বানিয়ে দিচ্ছে আমাদেরকে। আর ওইখানে চলছে মাছগুলো ভাজা। সো যাই হোক, এই যে ভর্তার কাজ ভাইটি করতেছে, আসলে ওনার ভর্তা বানানোর টেকনিকটা কিন্তু খুবই ইউনিক। আমি ওনার থেকে এর আগে একবার ট্রাই করেছিলাম, বেশ ছিল, তাই আজকেও চলে আসলাম। সো এই যে আমাদের টেবিলে কিন্তু খাবারগুলো চলে আসলো গাইস। সো এখন আমরা খাবারগুলো ট্রাই করব। সো ফার্স্টে আমি নিলাম, ট্রাই করে দেখি এটা টেস্ট কীরকম। আর হ্যাঁ, মাছ ভাজাটা কিন্তু আসলে অনেক সুন্দর হয়েছে। আর এখানে অনেক ভর্তা পাওয়া যায়, আমি দুই একটা পদের আইটেম নিয়েছিলাম ভর্তা, জাস্ট ট্রাই করার জন্য। সো এই যে বিসমিল্লাহ বলে নিলাম। আসলে কি বলবো, সত্যি বলতে আমরা মাছে ভাতে বাঙালি। আমাদের মাওয়া ঘাটের ইলিশ মাছ, ইলিশ মাছের ভর্তা সবগুলাই অনেক বেশি টেস্টি হয় এখানকার খাবার, কারণ ইনস্ট্যান্ট তারা রেডি করে দেয়। সো সব কিছু মিলিয়ে 10-এ 10 ছিল। আমার কাছে কিন্তু মাওয়া ঘাটে ইলিশ মাছ ভাজা আর ভাত অনেক ভালো লাগে। সো আমার মতন কারা কারা এটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।